সংগঠনের গঠনতন্ত্র মোতাবেক
সকল প্রকার আইন কানুন
সকল প্রকার আইন কানুন মানিয়া চলিব।
মানিয়া চলিব।
নেত্রকোনার দুর্গাপুর উপজেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের নবনির্বাচিত পর্ষদের শপথ গ্রহণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। শুক্রবার দুপুরে সংগঠনটির কার্যালয়ে এই অনুষ্ঠান আয়োজিত হয়। জেলা মোটরযান কর্মচারী ইউনিয়নের সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম নবনির্বাচিত পর্ষদের নেতৃবৃন্দকে শপথ বাক্য পাঠ করান। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা মোটরযান কর্মচারী ইউনিয়নের সভাপতি আব্দুল জলিল। আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে শপথ গ্রহণ অনুষ্ঠান সম্পন্ন হয়। নবনির্বাচিত পর্ষদের নেতৃবৃন্দ বলেন, শ্রমিকদের সার্বিক উন্নয়নে তারা নিবেদিতভাবে কাজ করবেন। দুর্গাপুর উপজেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের এই আয়োজনে সংগঠনের সদস্য সদস্যবৃন্দ উপস্থিত থেকে অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তোলেন।
আসলে শ্রমিকরা আমাদেরকে যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব আমরা যথাযথ পালন করব এবং শ্রমিকদের ন্যায্য অধিকার ন্যায্য অধিকার আদায়ে আমরা সর্বদা তাদের পাশে থাকব।
আপনাদের ভোটে যে দায়িত্ব পেয়েছি, শ্রমিকদের ভোটে, আমি আমার জীবনের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করব আমার দায়িত্ব পালন করতে ইনশাল্লাহ। আমি আশাবাদী যে শ্রমিকরাও আমাদের পাশে থেকে আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবে আমাদের দায়িত্ব পালনে।
Desk report, Dainik Destiny.